কেমন হবে ধর্ষণের শাস্তি, কতদিনের মধ্যে তা সম্পন্ন হওয়া উচিত? বৃহস্পতিবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে সে কথাই উল্লেখ করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক মহলের মতে অভিষেকের এই পরামর্শে কার্যত কেন্দ্রকে নতুন আইন তৈরির ব্যাপারে চাপের ইঙ্গিতই পাওয়া গিয়েছে। কিন্তু আরজি করের ঘটনার পর এখন ফুঁসছে বাংলার সব মহল। সেই জায়গা থেকেই এই ঘটনায় ধৃতের কড়া শাস্তি দাবি করলেন টলিউডের দুই অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং শ্রাবন্তী চট্টোপাধ্যায়। পুরাণে উল্লেখিত একটি শাস্তিকে উল্লেখ করে এই ঘটনায় ধৃতের শাস্তি দাবি করেছেন দুই অভিনেত্রী। এই ঘটনায় শ্রাবন্তী এবং শুভশ্রী দুজনেই বিচার চান, ধর্ষকের কড়া শাস্তি চান। তাদের দুজনের দাবি, ধর্ষণের ঘটনায় এমন শাস্তির নিদান হোক যা নজিরবিহীন হয়ে থাকবে। উল্লেখ্য, আরজি করের প্রতিবাদে শুভশ্রীর লেখা কবিতা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। রাত দখলের মিছিলে দেখা গিয়েছে শ্রাবন্তীকেও। সাতাশে আগস্ট নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। দাবি করা হয়েছে ছাত্রদের ডাকেই এই অভিযান হবে। এই অভিযানের আগেই প্রতিটি পোস্টকে ভেরিফাই করতে অনুরোধ করেছেন টলিউডের আর এক অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। তিনি জানিয়েছেন, এই ইস্যুতে কাউকেই রাজনৈতিক ফায়দা তুলতে দেওয়া হবে না।